ক্ষমা চাওয়া ভুল স্বীকার পরে দেখা যাবে যা বললেন ওবায়দুল কাদের আওয়ামী লীগ সরকারের ভুল প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেছেন আমরা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাব তখন ক্ষমা চাওয়া ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে বিবিসি বাংলার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন ওবায়দুল কাদের বর্তমানে ভারতের কলকাতায় অবস্থান করছেন ওবায়দুল কাদের দাবি করেছেন জুলাই গণ অভ্যুত্থানের পর তিন মাস তিনি বাসা বদল করে করে আত্মগোপনে ছিলেন শেষ পর্যন্ত গত বছরের নভেম্বরে তিনি দেশ ছেড়েছেন ছাত্রদের সেই নিরাপদে আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা রয়েছে বলে উল্লেখ করেন তিনি একই সঙ্গে তিনি বলেছেন তাদের সরকারের পতনের আন্দোলনে গণ উত্থান বলা সঠিক হবে না এটি উত্থান হয়েছে সাম্প্রদায়িক শক্তির পতনের আভাস কি পেয়েছিলেন এ প্রশ্নের জবাবে তিনি বলেন পাঁচই আগস্ট তিনি জাতীয় সংসদ ভবন এলাকায় সরকারি বাসভবনে ছিলেন তিনি সেদিন যখন ঢাকামুখী মিছিলের খবর পান তখন সংসদ ভবন এলাকাতেই অন্য একটি বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন রাজপথের পরিস্থিতি দেখে বাসভবন ছেড়ে সরে পড়ার বিষয়টা যে অনুধাবন করতে হলো কাদেরের কথা সেটা স্পষ্ট হয়েছে তিনি এক পর্যায়ে জানতে পারেন যে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেতারও টেলিভিশনে ভাষণ দেবেন এ প্রসঙ্গে তিনি বলেন সে খবরটি পেয়ে আমার বাইরে যাওয়ার সুযোগ ছিল না সংসদ ভবন এলাকাতেই আর একটা বাড়িতে আমি আশ্রয় নিয়েছিলাম সংসদ ভবন এলাকায় অন্য একটি বাড়িতে যখন আশ্রয় নেন মিস্টার কাদের তখন সঙ্গে তার স্ত্রীও ছিলেন এক পর্যায়ে সেই বাড়িও আক্রান্ত হয় তখন স্ত্রী সহ তিনি আশ্রয় নিয়েছিলেন বাথরুমে ওবায়দুল কাদের বলেন আমি একটু অনন্যপায় হয়ে বাথরুমে গিয়ে আশ্রয় নিয়েছিলাম সেখানে অনেকক্ষণ থাকতে হয়েছে একটা পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা সেদিন এসেছিলেন আমার বাসাবাড়ি আক্রমণ করতে অনেকে ভাঙচুর লুটপাট করছে একটা বিভৎস অবস্থা ঘটনার বর্ণনায় তিনি বলেন এরা যখন সারা ঘরে কিছু লুটপাট ভাঙচুর করে এতক্ষণ ধরে আমার ওয়াইফ তাদেরকে বাথরুমের দরজায় দাঁড়িয়ে বারবার বলছিল আমি অসুস্থ তারা প্রথমে বিষয়টিকে বিশ্বাস করে তারা অগ্রসর হয়নি কিন্তু শেষ পর্যন্ত যেটা বাস্তবে দেখলাম ভেতরে যে কমন এবং বেসিন এটা তাদের টার্গেট সেজন্য তারা জোর করে ঢোকার চেষ্টা করছিল তো আমার ওয়াইফ আমাকে জিজ্ঞেস করলো কি করব। আমি বললাম খুলে দাও কাদেরের বর্ণনায় খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছুট অনেকেই ঢুকে পড়লো তারা হঠাৎ আমার দিকে তাকিয়ে তাদেরকে দেখলাম যে বিস্ময় ভরা চোখ অবাক বিস্ময়ে তারা আমার দিকে তাকিয়ে আমাকে জিজ্ঞেস করলো আপনার প্রধানমন্ত্রী তো চলে গেছে আপনি জাননি আমি তখন নির্বাক আমি কিছু বলিনি কাদেরের দাবি এক পর্যায়ে তাদের মধ্যে একটা বিভক্তি দেখলাম একটা গ্রুপ বলছে যে না ওনাকে জনতার হাতে তুলে দেই আবার কেউ কেউ বলছে সেনাবাহিনীর হাতে তুলে দেই শেষ পর্যন্ত আন্দোলনকারীদের সেই দলটি কাদেরের শার্ট পাল্টি এবং মুখে মাস্ক দিয়ে তাকে নিয়ে রাস্তায় নামালো তারাই তাকে এবং তার স্ত্রীকে একটি ইজি বাইকে নিয়ে রাস্তায় মানুষের ভিড় থেকে রক্ষা করলো বলে দাবি করেন তিনি পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের দেশ ছেড়ে পালানোর বা গ্রেপ্তার হওয়ার নানা রকম খবর প্রকাশ হচ্ছিল কিন্তু ওবায়দুল কাদের সম্পর্কে সঠিক কোনো তথ্য কোথাও পাওয়া যাচ্ছিল না ভারত সহ বিভিন্ন দেশে অবস্থান নেওয়া দলটির অন্য নেতারাও তার সম্পর্কে সঠিক কোনো তথ্য দিতে পারেননি কাদেরও বলছেন ভারত যাওয়ার আগে তার সঙ্গে তাদের দলের নেত্রী শেখ হাসিনা বা অন্য কারো সঙ্গে তার যোগাযোগ ছিল না কোনো যোগাযোগই ছিল না সেখান থেকে আমি কোনো যোগাযোগের চেষ্টা করিনি তখন আসলে আমার একটা কনসার্ন ছিল যে আমাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলছিল আমাকে বারবার বাসা পরিবর্তন করতে হয়েছে আমার ওখানে অ্যারেস্ট হওয়ার একটা ঝুঁকি আছে বলেন কাদের তিনি আরো বলেন আমাকে অনেকগুলো মেডিসিন নিতে হয় আমার তো বাইপাস সার্জারি হয়েছিল সেই কারণেই তখন ঝুঁকি নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না অনেকেই আমাকে প্রথম থেকেই দেশ ছাড়তে বলেছিল কিন্তু আমি চেষ্টা করেছি দেশেই থাকার পাঁচই আগস্টে সুপ্রিম কোর্টের বিচারপতি সংসদের স্পিকার ও আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিদের অনেকে এবং পুলিশ সহ বিভিন্ন বাহিনীরও অনেকে ঢাকাসহ দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ওবায়দুল কাদেরও দেশের কোনো একটি সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন এমন আলোচনা গুঞ্জন ছিল সে সময় আশ্রয় নেওয়াদের ছয়শ জনের একটি তালিকা সম্প্রতি সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে অবশ্য সেই তালিকায় ওবায়দুল কাদেরের নাম নেই কাদের দাবি করেন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়ার বিষয়টা তার ধারণায় ছিল না তিনি বলেছেন ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে হবে এরকম কোনো ধারণা আমার ছিল না তখন আমি একটা প্রাইভেট বাড়িতে আশ্রয় নিয়েছিলাম প্রথম দুই দিন চেঞ্জ করে করেছিলাম ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিতে হবে এরকম চিন্তা আমি তখনও করিনি পাঁচই আগস্টের আগের দিন রাতে চৌঠা আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই সেই সরকারের উচ্চ পর্যায় বৈঠক হয়েছিল ওই রাজনৈতিক পট পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছিল বিভিন্ন বাহিনী থেকে এ ধরনের নানা আলোচনা রয়েছে বাংলাদেশের রাজনীতিতে আসলে সেই বৈঠকে কি আভাস পাওয়া গিয়েছিল কখন তারা আজ করতে পেরেছিলেন যে পরিস্থিতি তাদের পতনের দিকে নিয়ে যাচ্ছে এ ব্যাপারে জানতে চাইলে কাদের বলেন আভাস অবশ্যই ছিল তবে এটা নিয়ে নানা অভিমত ছিল এটা আসলে ধরনের পরিস্থিতি সৃষ্টি করছে সেটা আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী তারপরে সিভিল ব্যুরোক্রেসি আমাদের পার্টির এমপি মিনিস্টার অনেকেই ছিলেন এ ধরনের বিষয়ে আলোচনা হয়েছিল তবে একেবারেই পাঁচই আগস্টে যেভাবে একটা বিস্ফোরণের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছিল অত্যন্ত অর্গানাইজড ওয়েতে সেটা সেভাবে চিন্তা করা হয়নি আমার মনে হয় ইন্টেলিজেন্স এই বাস্তবতাটাকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়নি একদিকে দিয়ে আন্দোলন দমনের চেষ্টা অন্যদিকে আওয়ামী লীগ মাঠে নেমেছিল কিভাবে এসব সিদ্ধান্ত নেওয়া হয় সে সময় এ প্রশ্নে ওবায়দুল কাদের বাহিনীগুলোকে ব্যবহারের দায় চাপিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর তিনি বলেন দেখুন আইন প্রকারী সংস্থা তারা স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনেই কাজ করে এবং আমরা আমাদের দলীয়ভাবে আমাদের মূল দল সহযোগী সংগঠন আমরা সতর্কভাবে বিভিন্ন জায়গায় সংগঠিতভাবে প্রস্তুত থাকতে আমাদের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছি আমাদের পার্টিকে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে বারবার এ সময় আমরা আমাদের পার্টিকে সতর্ক পাহারায় থাকতে বলেছি আক্রমণ হলে তো প্রস্তুত থাকতে হবে দাবি করেন কাদের শেখ হাসিনা সহ দলটির নেতৃত্ব তাদের পতনের পেছনে ষড়যন্ত্রের কথা বলছে এই তত্ত্বের ওপর ভর করেই তারা ঘুরে দাঁড়াতে চাইছে এখনো পর্যন্ত এমনটাই মনে হচ্ছে দলটির নেতাদের কথায় তাদের এই অবস্থান নিয়ে সাধারণ মানুষের মাঝেও নেতিবাচক ধারণা তৈরি হয়েছে প্রশ্ন উঠছে তারা আসলে ভুল স্বীকার করবে কিনা বা ক্ষমা চাইবে কিনা এ সম্পর্কে ওবায়দুল কাদেরের বক্তব্য হচ্ছে একটা কথা আমি বলি আপনাকে আমাদের মধ্যে চর্চা আছে ঘটনার বিশ্লেষণ আমাদের ভূমিকা নিয়ে কথাবার্তা আছে একই সঙ্গে তিনি বলেন দেশের অভ্যন্তরে যখন শান্তি স্থিতি আসবে এবং আমরা দেশের মাটিতে রাজনীতি যখন করতে পারবো রাজনৈতিক কর্মকাণ্ড যখন আমরা পরিচালনা করতে যদি কোনো ভুল হয়ে থাকে মানুষ কিনে আমাদের রাজনীতি এদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে আমরা কখনো পিছিয়ে থাকতে প্রস্তুত নই কাদের বলেন ক্ষমা চাওয়ার বিষয় দেশের মাটিতে দেশের বাইরে থেকে আমরা ক্ষমা চাইব কেমন করে সব সূত্র হলো দেশ দেশের মাটিতে বসেই আমরা যদি কোনো কিছু অনুশোচনা ক্ষমা এসব বিষয় যদি থাকে তাহলে অবশ্যই আমরা দেশের মাটিতেই আমাদের যে বিশ্লেষণ আমাদের যে রাজনৈতিক চিন্তা ভাবনা তার প্রতিফলন অবশ্যই হবে নগর ভবনে কোনো প্রশাসক বা উপদেষ্টা বসতে পারবেন না যা বললেন ইশরাক হোসেন বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছেন নগর ভবনে কোনো প্রশাসক বা উপদেষ্টা বসতে পারবেন না শুক্রবার পবিত্র ঈদ উল আজহার প্রধান জামাত জাতীয় ঈদগামাঠ পরিদর্শনে গিয়ে তিনি কথা বলেন ইশাক হোসেন বলেন নগর ভবনে যদি কোনো ধরনের প্রশাসনিক সমস্যা হয় তখন আমরা পঁচাত্তর ওয়ার্ড থেকে যারা সাবেক কমিশনার ও কাউন্সিলর ছিল ভোটার গণমান্য ব্যক্তি ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপালদের নিয়ে আমরা প্রয়োজনে বিপ্লবী ঢাকা কাউন্সিল গঠন করে সাময়িকভাবে নিয়োগ দিয়ে নগর ভবন চালাবো কিন্তু এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নেই তিনি আরো বলেন ঈদগাম আঠে আমি নির্বাচিত ও সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী মেয়র হিসেবে এসেছি এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে আবার আবার কালো যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবেন তাদের সাথে মাঠে থাকব